হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আসলে নতুন যখন কোনো প্রোডাক্ট চলে আসে, আসলে ওটা রিভিউ না দেওয়া পর্যন্ত আমার কাছে ভালো লাগে না। যেহেতু আমি আমার চ্যানেলে স্পিকারের রিভিউ অনেক বেশি থাকে, সেক্ষেত্রে দেখা যায় আমার স্পিকারের রেসপন্সটা অনেক বেশি। যেহেতু আপনাদের ভালোবাসায় আমার আসলে স্পিকারের সেলটাও অনেক বেশি, দেখা যায় পিসির সেলটাও অনেক বেশি। সেক্ষেত্রে দেখা যায় যে নতুন কোনো যদি আমার নতুন কোনো পিসি আসুক বা নতুন কোনো অ্যাক্সেসরিজ চলে আসুক বা নতুন কোনো speaker চলে আসলে আমার কাছে আসলে সেটা রিভিউ না দিয়ে ভালো লাগে না। যাই হোক, নতুন একটা speaker চলে আসছে এক্সট্রিম ব্র্যান্ডের, এটার নাম হচ্ছে সিসিলি। সিসিলি আসলে কীরকম পারফরমেন্স, সিসিলিতে আসলে কি কি থাকছে, টোটাল স্পিকারের রিভিউ দিয়ে আজকে মনে করেন যে আমরা আজকে ভিডিওটি শেষ করব। প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনাদের আমার মনে হয় যে খুব চমৎকার একটি স্পিকারের পারফরমেন্সের ভিত্তিতে দেখা যায় যে স্পিকারটি খুব চমৎকার একটি speaker, এবং স্পিকারের মধ্যে কি কি থাকছে, কি কি আপনার এর মধ্যে পেয়ে যাবেন এবং এটা কিভাবে অপারেট করতে পারবেন, টোটাল এর লুকিংটা সব কিছু দেখিয়ে দিয়ে আমরা আজকে ভিডিওটি শেষ করব। যাই হোক, আমরা আগে প্রোডাক্টটি আনবক্সিং করে নিই। আনবক্সিং করে এর মধ্যে দেখবো এটা কি কি রয়েছে এবং এটাতে কিভাবে আপনি অপারেট করতে পারবেন। আমরা প্রোডাক্টটি আনবক্সিং করছি, এখন আমরা জেনে নেব এতে কি কি রয়েছে। এতে সুন্দর একটি রিমোট রয়েছে, যেন আপনি দূর থেকে বসেও আপনি এটা অপারেট করতে পারেন বা এটা দিয়ে আপনি সুন্দরভাবে আপনার হচ্ছে গিয়ে সব কিছু চেঞ্জ করতে পারেন, সাউন্ড কমাতে পারেন, বাড়াতে পারেন এবং এটা দিয়ে মুড চেঞ্জ করতে পারেন দূর থেকে বসেই যেন। এবং এই জন্যেই আসলে রিমোটটি দেওয়া। অনেক সময় দেখা যায় যে অনেকের যে রিমোটটা হারিয়ে যায়, হারিয়ে গেলেও কোনো প্রবলেম নাই, because হচ্ছে গিয়ে রিমোট পাওয়া যায়, এক্সট্রা করে রিমোট পাওয়া যায়। এরপরেও আপনার হচ্ছে গিয়ে আপনি যদি চান যে না আপনি speaker থেকেও আপনি কমাতে বাড়াতে পারবেন, মুড চেঞ্জ করতে পারবেন, ওখানে বাটন দেওয়া রয়েছে। এছাড়াও রয়েছে আপনি হচ্ছে গিয়ে একটা 3.5 mm জ্যাক রয়েছে, যেটার মাধ্যমে অক্স কেবল যেটা রয়েছে সেটা হচ্ছে কি আপনি চাইলেও আপনি মোবাইল থেকে হোক বা কম্পিউটার থেকে হোক বা টিভি থেকেও হোক আপনি এটি কেবল লাগিয়ে আপনি এটা অপারেট করতে পারবেন। এই হচ্ছে গিয়ে আপনার অ্যাক্সেসরিজগুলো যা যা দেওয়া থাকবে। এখন কথা বলবো হচ্ছে গিয়ে এর আউটলুকিং নিয়ে, যে প্রোডাক্টটি আপনার যেটা সিসিলি যে স্পিকারটি রয়েছে এটার ব্যাক পোর্শন যেটা রয়েছে, অর্থাৎ পেছনের পাশ যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে আপনার উডেন বডি, অর্থাৎ ব্যাক পার্টটা হচ্ছে উডেন বডি, ফ্রন্ট পার্টটা হচ্ছে প্লাস্টিক বডি। এবং প্লাস্টিক বডি হলো হবে কি খুব ভালো মানের একটি প্লাস্টিক তারা ইউজ করা হয়েছে এই স্পিকারটিতে। এবং এটাতে আপনার হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টে একটি সুন্দর একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ভলিউম কততে রয়েছে, অথবা আপনার হচ্ছে গিয়ে আপনার কোন মুডে চালাচ্ছেন আপনি, সেই মুডগুলো আপনি এখানে এই ডিসপ্লেতে শো করবে। সুন্দর একটি ভলিউম বাটন দেওয়া রয়েছে, একটা হুইল দেওয়া রয়েছে, যে হুইলের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি সাউন্ড কমাতে বাড়াতে পারবেন যে হুইলের মাধ্যমে। এবং কিছু বাটন দেওয়া রয়েছে যেন আপনি রিমোটটা হারিয়ে গেলেও আপনি যেন অপারেট করতে পারবেন। সুন্দর কিছু বাটন দেওয়া রয়েছে যেন আপনি পজ করতে পারেন, সেই বাটনও দেওয়া রয়েছে। এবং সাইডেও হচ্ছে গিয়ে আপনার ইউএসবি পোর্ট এবং মেমোরি কার্ডের যে পোর্টটি সেটাও আপনার সাইডে দেওয়া রয়েছে, আপনি যেন পেন ড্রাইভ দিয়ে হোক বা মেমোরি কার্ড দিয়ে হোক আপনি যেন সেটা অপারেট করতে পারেন, সে এরকম পোর্ট দেওয়া রয়েছে দুটো।
আপনি চাইলে এটাতে এফএম দিয়েও আপনি এটাকে অপারেট করতে পারবেন, অর্থাৎ এফএমও চালাতে পারবেন এই স্পিকারটিতে। এরপরে হচ্ছে গিয়ে আপনার থাকছে হচ্ছে গিয়ে এই টোটাল স্পিকারের মধ্যে আর যেটা যেটা থাকছে, যেটা আপনি এটা চাইলে অর্থাৎ আপনি যেটা দিয়ে আপনার অক্স মোড দিয়ে আপনি এটা চালাতে পারছেন, ব্লুটুথ মোড দিয়ে চালাতে পারছেন, এরপরে হচ্ছে গিয়ে পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়েও এটাতে অপারেট করতে পারছেন, এরপরে এফএম রয়েছে। এই হচ্ছে টোটাল আপনার মোডগুলো যেগুলো রয়েছে সে কিভাবে আপনি অপারেট করতে পারবেন সেগুলো বলে দিলাম। এবং স্পিকারের সাইজ যদি আমি বলি তাহলে দেখা যায় যে আপনার বেজ যেটা রয়েছে বেজের সাইজ হচ্ছে 6.5 ইঞ্চি, অর্থাৎ 6.5 ইঞ্চ এই অর্থাৎ বেস যে সাইজ রয়েছে সেই সাইজটিতে 6.5 ইঞ্চির speaker ইউজ করা হয়েছে সাবউফারে। এবং স্পিকারে হচ্ছে 3 ইঞ্চি স্পিকারে ইউজ করা হয়েছে, 3 ইঞ্চি speaker আপনার হচ্ছে গিয়ে 3 ইঞ্চি speaker ইউজ করা হয়েছে স্পিকারগুলোতে। এই হচ্ছে টোটাল স্পিকারের সাইজের আপনার স্পেসিফিকেশন। এবং আসেন কথা বলবো এখন ওয়াট নিয়ে, যে আসলে এরকম একটা সাউন্ড বা এরকম একটা speaker যারা মিনি ছোটোখাটো হোম থিয়েটার বলতে পারি আমি স্পিকারটি, কেন যখন বলবো আমি যখন 50 ওয়াটের উপরে যখন যাচ্ছে তখন আমি ছোটোখাটো একটা মিনি হোম থিয়েটার বলতে পারি, যেহেতু এটা 65 ওয়াটের একটি speaker, অর্থাৎ এইটা টোটাল ওয়াট হচ্ছে 65 ওয়াট। অর্থাৎ আপনি যখন এটাকে অপারেট করবেন আপনি 65 অর্থাৎ ফুল সাউন্ড যখন দিবেন তখন বুঝতে পারবেন যে এটার বেস কীরকম বা সাউন্ড কীরকম। আপনি যখন হচ্ছে গিয়ে এখন যে এটা যে 65 ওয়াট টোটালটা হচ্ছে আপনার 65 ওয়াট, অর্থাৎ এটা হচ্ছে আপনার 10 ওয়াট করে দুটো, অর্থাৎ 10 ওয়াট করে দুইটা হচ্ছে speaker, আর এটা হচ্ছে বেসটা হচ্ছে আপনার 45 ওয়াট। এই হচ্ছে টোটাল 65 ওয়াটের স্পিকারটি। আপনারা যারা চাচ্ছেন যে না টিভির জন্য হোক বা হোম থিয়েটার, ছোটোখাটো হোম থিয়েটার বা ছোটোখাটো একটা ফাংশন করতে চাচ্ছেন, যারা দেখা যায় যে আবার অনেকে দেখা যায় যে ভাইয়া মাইক্রোফোন কি ইউজ করা যায় কিনা, হ্যাঁ এখন সব ধরনের স্পিকারই আপনি মাইক্রোফোন ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় আপনার একটা মাইক্রোফোন নিয়ে গিয়ে একটা কনভার্টার দিয়ে আপনাকে এই মাইক্রোফোনটি এই speaker ইউজ করতে হবে। কথা বলবো এর ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে, যে আপনার আসলে ওয়ারেন্টি আসলে কীরকম হয়ে থাকে। আমাদের এই প্রোডাক্টের ওয়ারেন্টি, আমাদের প্রোডাক্ট ওয়ারেন্টি থাকে 1 বছর, অর্থাৎ আপনি যখন স্পিকারটি নেবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট ওয়ারেন্টি অর্থাৎ অ্যাক্সেসরিজ যা নষ্ট হবে 1 বছরের মধ্যে সব কিছু আমরা আপনাদেরকে রিপেয়ার করে দিয়ে হোক বা নতুন দিয়ে হোক, যদি রিপেয়ার না করতে পারি সেক্ষেত্রে দেখা যায় আমরা নতুন দিয়ে দেবো আমরা এই স্পিকারটি। যাই হোক, এখন কথা বলবো এর প্রাইস রেঞ্জ নিয়ে। আজকের যে স্পিকারটি রিভিউ দিচ্ছি সিসিলি ব্র্যান্ডের, এর প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে 5500 থেকে 5800 টাকার ভিতরে 1 বছর ওয়ারেন্টি দিয়ে এই স্পিকারটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা, 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।